I love Bakkhali. আজকে কিন্তু সমুদ্রের জোয়ারের জল এখন আসছে, তাই জন্য জলের প্রেশার খুব। আমরা মনে ডুবে গেছি, পুরো আটকে গেছি। আসো আসো আসো, এই তো চলে এসছি, এই তো চলে এসছি। খেতে এসছি বনশ্রীতে, বনশ্রী এসি যে হোটেল আছে সেখানে খেতে।
আমাদের অলরেডি চলে এসছে পমফ্লেট, আর এটা হচ্ছে ভেটকি।
আরে বাবা, দারুণ, পুরো ফাটাফাটি। বিকালে এসে ছাদে আপনারা বসতে পারবেন।
হ্যালো।
আমরা এখন যাচ্ছি সাইট সিনে, বকখালিতে যে সাইট সিন আছে। এখন বাজে আমরা অলরেডি টোটোতে উঠে পড়েছি। এই যে আমাদের টোটো ড্রাইভার, ওনার ডিটেলসটা দিয়ে দেবো। I love Bakkhali.
ছোট্ট বেবি মাছ জলের মধ্যে, দেখেছো?
জল আটকে গেছে জায়গায়,
এখানে জল কিছুটা আটকে গেছে।
বাচ্চাটাকে দেখো, দেখো এটা বেশ সুন্দর, সেই মানে মাঝখানে একটুখানি জল, বাচ্চাগুলো এখানে সাঁতার করছে, খেলছে, মানে ডুবে যাওয়ার তো কোনো চান্স নেই।
ওই একটা বাচ্চা।
আর জল এত দূর আসছে না, এখানে একটু জল রয়ে গেছে। দেখো বাচ্চাগুলো কিরম, দেখো কি খুশি। আর এখানেই একদম ওরা হাবুডুবু করে, ওই দেখো ওই ছোট্ট বাচ্চাটা ওই যে সুইমিং এর মতো ডুবে ডুবে স্নান করছে, ওই যে ওই ছোট্ট বাচ্চা।
আজকে কিন্তু সমুদ্রের জোয়ারের জল এখন আসছে, তাই জন্য জলের প্রেশার খুব। আর এখানে
সমুদ্রের গর্জনও আশা করি তোমরা শুনতে পাচ্ছ।
যেটা আমরা কালকে অনুভব করছিলাম না, খুব দুঃখ লাগছিল, কিন্তু
হ্যাঁ, কালকে আমরা শান্ত সমুদ্রে স্নান করেছি, আজকে গর্জন সমুদ্রে স্নান করবো।
প্রচুর লোক স্নান করছে, এখন ছুটির আমেজ নিচ্ছে, ভালোই লাগছে। আমরাও স্নান করবো, আমরা একটু ফাঁকা জায়গায় যাবো, এখানে এত ভিড়ে স্নান করবো না।
ওই দিকটা দেখা পাবে, জল চলে এসছে,
আমরা একটু ডান দিকে যাবো, যেখানে আগের দিন গেছিলাম ওই দিকটা একটু স্নান করবো। দেখতে থাকো। আমরা যখন আসলাম, ওই যে নীলাভান দাঁড়িয়ে আছে ওইখানে, ওইখানে কিন্তু পুরো জল ছিল না, পুরো শুকনো ছিল।
পেছনেও জল,
জলটা ঠিক আসছে হচ্ছে এই পাশ থেকে, ঠিক এই পাশ থেকে আসছে। আমরা এই সোজাসুজি স্নান করলাম, জলটা ঠিক ডান দিক থেকে এসে পুরো ভরে যাচ্ছে। দেখুন, ওই জন্য কোস্টগার্ডরা সব বাঁশি বাজিয়ে সব তুলে দিচ্ছে।
কোস্ট গার্ডরা সব তুলে দিচ্ছে,
দেখুন এইদিকে পুরো ভরে গেছে কিন্তু জল অলরেডি, আর মাঝখানটা পুরো দ্বীপের মতো হয়ে আছে।
অথচ মাঝখানে জল নেই। হ্যাঁ,
সব লোকদের কিন্তু সাইরেন বাজিয়ে তুলে দিচ্ছে, সমস্ত লোক কিন্তু চলে যাচ্ছে স্নানে। আমরাও চলে যাচ্ছি, আমরা দারুণ স্নান।
দারুণ। এই নাজারাটা কোনদিন দেখিনি, অন্তত বকখালিতে এসে দেখলাম, দীঘা পুরীতে গেছি এরকম।
এটা বকখালিতে এটা দেখা গেল। দেখুন লোকে কিন্তু এখানেও স্নান করছে অনেকে।
মানে এই দেখো, একদিকে মাঝখানে স্থল, সে দ্বীপের মতো। আমরা ভূগোলে পড়েছি দ্বীপ, সেই দ্বীপ দেখে নিলাম বকখালিতে এসে।
হ্যাঁ
মানে একদিকে জল, মাঝখানে স্থল, আবার ওইদিকে জল।
হ্যাঁ, ওইদিকে জল, সব লোকদের দিচ্ছে, সমস্ত লোক চলে আসছে, জল পুরো ভরে যাচ্ছে একদম। দেখুন পুরো সমুদ্রের জল। এই নীলামানো শুয়ে পড়েছে।
জলটা বড়।
এই যে সেই গাছগুলো কালকে বলছিলাম, এই যে গাছগুলো এই জলে বেঁচে থাকছে। অনেকে এখানেই স্নান করে নিচ্ছে, সমুদ্রের জল আসছে। আমরা মরছি ডুবে গেছি, পুরো আটকে গেছি দেখো জলের মধ্যে।
লাগবে না আমার।
কি অবস্থা দেখো, মানে সমুদ্রের জলে পুরো ভেসে গেছে এদিকটায়। ওদিকে জল হু হু করে বাড়ছে। তাড়াতাড়ি আয়। এই জায়গা কিছুটা কমলো, জল কিছুটা কমলো, নাহলে পুরো কোমর অব্দি হয়ে গেছিল। এই দেখো আমরা পুরো ডুবে গেছি, আমরা পুরো ডুবে, জল কি পরিমাণে বাড়ছে দেখো,
কোমর ডুবে গেল এর মধ্যে।
চলো তাড়াতাড়ি চলো, ভিডিও পরে করবে, ট্রেনে থাকতে পারছে না।
জল তাড়াতাড়ি বাড়ছে। চলো চলো মামা, তাড়াতাড়ি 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 চলো চলো, আসো আসো আসো। এই তো চলে এসছি, এই তো চলে এসছি।
খেতে এসছি বনশ্রীতে, বনশ্রী এসি যে হোটেল আছে সেখানে খেতে এসছি। মেনু চার্ট আছে। আমরা অর্ডার করলাম হচ্ছে, কি অর্ডার করলাম? পমফ্রেট থালি, ভেটকি থালি, পমফ্রেট ভেটকি থালি আর একটা এগ থালি। ঠিক আছে ব্যাপার। হোটেলটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা আসতে পারেন বকখালিতে যদি আপনারা আসবেন। এসি রেস্টুরেন্ট, ওয়েল ডেকোরেটেড, বেশ ভালোই। এবার খাবার দাবারটা খাওয়ার পর বলতে পারবো যে কেমন হচ্ছে না হচ্ছে। রেস্টুরেন্টে খেতে এসছো, বনশ্রী রেস্টুরেন্টে। আমরা এখানে এসি রেস্টুরেন্ট, ভালোই লাগছে, আছে তাই তো। আর আমরা খাবো এক থালি নিয়েছি, আর ভেজ থালি আর ভেটকি থালি। খেয়ে দেখবে না, থালি মানে মিলস বলছে না। এবার
আমাদের অলরেডি রাইস দিয়ে দিয়েছে, একটা তরকারি দিয়েছে, আলু ভাজা, স্যালাড আর এই ডাল দিয়ে গেছে। এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
ছোট বাবু
বাবু তো দিচ্ছে ডাল ফাল নেওয়ার জন্য।
আমাদের অলরেডি চলে এসেছে পমপ্লেট, আর এটা হচ্ছে ভেটকি। ভেটকির সাইজটা মোটামুটি বড়ই আছে। আর এই এগ চলে এসেছে। মিল সিস্টেম যেহেতু, ভাত আনলিমিটেড, আলু ভাজা, চাটনি, পাঁপড় বাদ। আমরা কিন্তু আজকে সেকেন্ড ডে এই জাস্ট খেয়ে দিয়ে আসলাম, দেখালাম যে কি সুন্দর খাওয়া দাওয়া করলাম। এখন আমরা যাচ্ছি আমাদের এই হোটেলে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, অলরেডি দেখতে পাচ্ছি যে আমি যে ভিডিও করছি। ওয়াইফাই সিস্টেম আছে, খুব ভালো। আপনারা আসুন, যদি এক্সট্রা কোনো ফ্যান লাগে সব টেবিল ফ্যান রাখা আছে। এখন আমরা আপনাদের দেখাচ্ছি ছাদটা, একটু দেখাবো। অলরেডি লিফট আছে, আমরা লিফটে করে উঠলাম, এর আগেও দেখিয়েছি। যাচ্ছে ছাদে, অনেক বড় ছাদটা, ছাদেও সিসিটিভি ক্যামেরা আছে। আরে বাবা, দারুণ, পুরো ফাটাফাটি। বিকালে এসে ছাদে আপনারা বসতে পারেন কিন্তু। ছাদে শেড ফেড সব করা আছে,
টেবিল টেবিল মতো করা আছে, ছাদটা খুব সুন্দর।
টেবিল মতো করা আছে। তাহলে কি আমরা একদিন থেকে যাবো মনে হচ্ছে? দেখো কাক দেখতে পাই না আমাদের ওখানে, কাক দেখা যাচ্ছে।
এই দাঁড় কাক মনে হয় না বড়
না না, প্রচুর ফুল হয়েছে। আর ওই যে সমুদ্র দেখা যাচ্ছে দূরে, দেখুন সমুদ্র দেখা যাচ্ছে।
দূরে সমুদ্র, ওই যে ওই মাঠটায় সকালে গেছিলাম,
সকালে যে মাঠটা দেখালাম যেখানে পিকনিক হয়, সব পিকনিক হচ্ছে ওখানে। ডাকছে কাকটা, দারুণ কিন্তু, চারিদিকটা সবুজ আর সবুজ, দারুণ সুন্দর। একটা বড় খেলার মাঠ আছে, এই যে বিশাল বড় খেলার মাঠটা।
বেশ ভালো লেগেছে ছাদটা।
আমার বড় ছেলে কাকার সঙ্গে কথা বলছে।
ছাদটা আবার মোজাইক করা, দেখেছো?
ছাদটা পুরো টাইলস বসানো, মোজাইক করানো, দারুণ কিন্তু।
সব জায়গায় জায়গায় বসার জায়গা করেছে, এটা ভালো করেছে।
দারুণ, বেশ সুন্দর, ভালো।
না, দেখো কি সুন্দর জবা ফুল হয়ে রয়েছে। আমার তো জবা ফুল দেখলেই
এটা তো লাগিয়েছে এরা, এমনি জল দেয় কিনা তাই সন্দেহ। দেখো অবশ্য শুকিয়ে গেছে।
দেখো ইসে গাছটা কি বড় হয়েছে, আকন্দ গাছ।
এই যে তোমার এই অ্যালোভেরা চাইছিল, এটা অ্যালোভেরা লাগিয়েছে, বেশ ভালো, সুন্দর। হ্যালো, আমরা এখন যাচ্ছি সাইট সিনে। বকখালিতে যে সাইট সিন আছে, এখন বাজে 3:30। আমাদের টোটো ড্রাইভারকে অলরেডি আমরা বলে রেখেছিলাম, দরদাম ঠিক করা হয়েছিল, 5টা সাইড ঘোরাবে 500 টাকা। এবার আপনারা দরদাম করতে পারেন, এটা ওদের ফিক্সড রেট, তবুও মোটামুটি দাম ওঠানামা করে সব কিছু, এটাও তাই।
তবে সিজন অনুযায়ী দাম ওঠানামা করে, হোটেলেরও যেমন সব একদম পিক সিজন, ঈদের মরশুম পুরো পিক সিজন,
এখন হচ্ছে ঈদের পর এখানে আমার প্রচুর ছুটি এবং প্রচুর লোক।
প্রচুর।
ওয়ালার সঙ্গে টোটোওয়ালার নাম্বার অবশ্যই দিয়ে দেবো। নিল, আমাদের পছন্দ হয়েছে, তাই আমরা যাচ্ছি ওনার সঙ্গে। ঠিক আছে, চলো চলো।
চলো দেখতে থাকবে।
আমরা অলরেডি টোটোতে উঠে পড়েছি। এই যে আমাদের টোটো ড্রাইভার, ওনার ডিটেলসটা দিয়ে দেবো। যে এখন আমরা যাচ্ছি হেনরি আইল্যান্ড। কত কিলোমিটার এখান থেকে?
আসো যাও, হেনরি আইল্যান্ডে পৌঁছাবো, কেন ওখানে শিডিউল টাইম আছে, 5টার সময় বন্ধ হয়ে যায়। এখন 3:30 বাজে, কিছুটা সময় আমাদের যেতে লাগবে।